পশ্চিমবঙ্গ কৃষি দপ্তরের উদ্যোগে জেলায় জেলায় নজর কেড়েছে মেশিনের সাহায্যে বর্ষার ধান রোপণ। Hooghly জেলাতেও দেখা গেছে সেই উদ্যোগ। ভিডিওতে আমরা দেখে নেব মেশিনের সাহায্যে কিভাবে ধান রোপণ করা হচ্ছে জমিতে। এ নিয়ে আমরা কথা বলেছিলাম Hooghly জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ শ্রী মদনমোহন কোলের সঙ্গে। শুনে নেব তার বক্তব্য।
জেলা ধান চাষের জন্যে যে পরিমাণ বৃষ্টিপাতের প্রয়োজন আছে, ইতিমধ্যে সেই বৃষ্টিপাত হয়েছে। আজকেও সারা জেলা জুড়ে আমাদের খবর রয়েছে, জেলা জুড়ে ভালো বৃষ্টিপাত হচ্ছে। সাথে সাথে চাষিরা উৎসাহ নিয়ে একদম মাঠে নেমে পড়েছে। পুরনো পন্থাকে তারা যেমন অবলম্বন করছে, ধান চাষ করার জন্য লাঙলের ব্যবহার করছে, ট্র্যাক্টরের ব্যবহার করছে। পাশাপাশি আমাদের দপ্তর থেকে, কৃষি দপ্তর থেকেই সেখানে মেশিনের ব্যবস্থা করা হয়েছে। আমরা একটি মেশিন ব্যবস্থা করতে পেরেছি গোঘাট টু ব্লকে। সেখানে যন্ত্রের সাহায্যে রোপণের কাজ আমরা শুরু করেছি। আমরা মনে করছি যে কৃষি দপ্তর আমাদের মনে করছে যে আগামী দিনে আমাদের সাফল্য আসবে এবং মানুষকে, চাষিদেরকে আমরা উৎসাহিত করতে পারছি এভাবে, যাতে লেবার কমিয়ে মেশিনের সাহায্যে দ্রুততার সাথে আমরা এই চাষটা এগিয়ে যেতে পারি, দ্রুত রোপণের কাজ শেষ করতে পারি। সেই জন্য আমরা জেলা কর্তৃপক্ষ ইতিমধ্যে উদ্যোগ গ্রহণ করেছি এবং মনে করছি যে আগামী দিন অনেক চাষি এতে বেনিফিটেড হবে, তারা সুবিধা পাবে। এই যে ধান চাষের সময় একটা আমাদের সমস্যা, আমি প্রথমেই বলছিলাম যে লাঙল যেমন নিয়ে নেমে পড়েছে, ট্র্যাক্টর নিয়ে নেমে পড়েছে, পাশাপাশি আমরা কিন্তু কৃষি যন্ত্রপাতি অর্থাৎ ধান রোপণের যে মেশিন, সে মেশিনও কিন্তু আমরা ব্যবস্থা করেছি। আমরা আশা করছি যে এতে করে আমরা অনেকটাই লেবার সমস্যা মেটাতে পারবো। কারণ ইয়াং জেনারেশানের ছেলেমেয়েরা কিন্তু কৃষিকাজের উপর খুব একটা আকৃষ্ট তারা হচ্ছে না, তারা অন্য পেশাকেই খুঁজে নিতে চাইছে। সুতরাং আগামী দিনে এরকমই আমাদের কাছে আসছে মনে হচ্ছে সারা পৃথিবীতে, শুধু Hooghly জেলা বা পশ্চিমবাংলায় নয় বা ভারতবর্ষে নয়, ভারতবর্ষের বাইরে অন্যান্য দেশে তো এটা আগেই শুরু হয়েছিল। আমাদের দেশেও এরকম কৃষি যন্ত্রপাতির সাহায্যে যাতে আমরা রোপণ বা অন্যান্য কাজগুলো করতে পারি, তার উপরে সরকার যথেষ্ট সহানুভূতির সাথে আমাদের দপ্তরগুলোকে দেখছেন, যাতে আমাদের দপ্তর থেকেই তাদের কাছে আমরা এই মেশিনগুলোকে পৌঁছে দিতে পারি। এবং সাবসিডি অবশ্যই থাকবে। আমাদের যে কৃষি যন্ত্রপাতির ব্যবস্থা করা হয় প্রতি বছর জেলা থেকে, ইতিমধ্যে উদ্যান পালন বিভাগ থেকে আমরা কৃষি যন্ত্রপাতির জন্য চাষিদের কাছ থেকে যে আবেদনপত্র, সেই আবেদনপত্র আমরা গৃহীত হয়েছে এবং কিছুদিনের মাধ্যমেই মধ্যেই আমরা হ্যান্ড ট্র্যাক্টর বা স্প্রে মেশিন এবং অন্যান্য মেশিন তাদের হাতে যেমন তুলে দিতে পারবো। পাশাপাশি আগামী আগস্ট মাসেই আমরা কৃষি দপ্তর থেকে, জেলার কৃষি দপ্তর থেকে যখন অ্যাপসটা খুলে দেওয়া হবে, অনলাইনে অ্যাপ্লিকেশান করবে চাষিরা, মাটির কথা এই পোর্টালে গিয়ে তারা অ্যাপ্লিকেশানটা করবে। সেখানে বড় ট্র্যাক্টর, স্প্রে মেশিন থেকে আরম্ভ করে যাবতীয় কৃষি যন্ত্রপাতি, ধান ঝাড়া মেশিন, ড্রোন, বা এরকম যে মেশিনটা আমরা ধান রোপণ করছি মেশিনের সাহায্যে, সেরকম মেশিন তারা সাবসিডিতে পারবে। এখানে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সাবসিডি আছে কৃষি যন্ত্রপাতির উপরে। সুতরাং চাষিদের পাশেই সরকার আছে।
কৃষিকাজ, Hooghly.